Hello, welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালের আমি আজ নবম দশম শ্রেণীর বাংলা বইয়ের অর্থাৎ বাংলা সাহিত্যের বই পড়া এই গল্পটি আজ আমরা পড়ব এবং কি এখান থেকে কোন জায়গা থেকে বেশি প্রশ্ন করা হয় এবং কোন জায়গাটা বেশি ইম্পর্টেন্ট সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। তো প্রথমত আমাদের যে গত ক্লাসটা করেছিলাম, গত ক্লাসে আমরা শোভা পড়েছিলাম। তো শোভার ওই কমেন্ট বক্সটা আমি চেক করার পরে বুঝতে পারলাম তোমাদের বেশিরভাগেরই রিকোয়েস্ট ছিল যে ম্যাম বই পড়াটা একটু সুন্দরভাবে বুঝিয়ে দেন, আপনি সে আপনার বোঝানোটা অনেকভাবে বুঝতে পারি, বা অনেকে অনেক কমেন্ট করেছো। তো তোমাদের কমেন্ট দেখে সত্যি আমার অনেক ভালো লেগেছে। আর আমি আজকে বই পড়া প্রবন্ধটাও পড়াবো। তো বই পড়া এটা একটু হার্ডই আছে, তো কিভাবে সহজ করা যায় চলো আজকে দেখি। প্রথম আমাদের যে কাজটা, একটা গল্প পড়তে গেলে সর্বপ্রথম আমাদেরকে পড়তে হবে কি বলতো? সর্বপ্রথম আমাদেরকে পড়তে হবে পাঠ পরিচিতি, তারপরে লেখক পরিচিতি। তো আবার আমরা লেখক পরিচিতি থেকে দুইটা প্রশ্ন কিন্তু পাবই, তার জন্মসাল আর তার লেখা ও বিখ্যাত উপন্যাস বা প্রবন্ধের নাম, এটা আর হচ্ছে এই গল্পটা কোন গল্প থেকে নেওয়া হয়েছে, এই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট। তো চলো আমরা দেখে আসি। তো এখানে বই পড়া গল্পটি কে লিখেছেন? প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরী 7ই আগস্ট 1868 সালে যশোরে জন্মগ্রহণ করেন। তো প্রমথ চৌধুরী তাহলে কোথায় জন্মগ্রহণ করেন? যশোরে। তো যশোর জেলায় কাদের কাদের বাড়ি অবশ্যই কমেন্ট করে জানিও, আমি দেখতে চাই যে এই কবির এলাকায় বা এই কবির জন্মস্থানে তোমাদের কার কার জন্ম। তো তার পৈতৃক নিবাস ছিল পাবনা জেলায় হরিপুর গ্রামে। তাহলে তিনি এখন যা বোঝা গেল তার বাবার বাসা ছিল পাবনা জেলার হরিপুর গ্রামে। তো পাবনায় কাদের বাসা সেটাও অবশ্যই কমেন্ট করো। তার শিক্ষা জীবন ছিল অসাধারণ কৃতিত্বপূর্ণ। তিনি 1890 খ্রিস্টাব্দে কলকাতার বিশ্ববিদ্যালয় থেকে বা ইংরেজি সাহিত্যে প্রথম শ্রেণীতে MA degree লাভ করেন এবং পরে ব্যারিস্টারি পড়ার জন্য বিলাত যান। তাহলে তিনি কিসের জন্য বিদেশ যান? ব্যারিস্টারি পড়ার জন্য। তো এখানে তিনি কত সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেন? 1890 সালে। এগুলো একটু পড়বে। তো বিলাত থেকে ফিরে এসে ব্যারিস্টারি পেশায় যোগদান না করে তিনি কিছুকাল ইংরেজি সাহিত্য অধ্যাপনা করেন এবং পরে সাহিত্য চর্চায় মনোনিবেশ করেন। তার সাহিত্যিক ছদ্মনাম ছিল বীরবল। এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন যে বীরবল কার ছদ্মনাম? হচ্ছে প্রমথ চৌধুরীর, বা নিচের কোনটি প্রমথ চৌধুরীর ছদ্মনাম? বীরবল। এটা খুব খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন।
তারপর দেখো, তার সম্পাদিত সবুজপত্র বাংলা সাহিত্যে চলিত ভাষা রীতি প্রবর্তনে অগ্রগণী ভূমিকা পালন করেন। তা বস্তু তাহলে কোনটা? সবুজপত্র। সবুজপত্র এটা ইম্পর্টেন্ট। তার নেতৃত্বে বাংলা সাহিত্যে নতুন গদ্যধারা সূচিত হয়। তাহলে কার নেতৃত্বে বাংলা ভাষার গদ্য প্রথম সূচিত হয়? প্রমথ চৌধুরীর। তার উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে বীরবলের হালখাতা, রায়াতের কথা, চারিয়ারি কথা, আহুতি, প্রবন্ধ সংগ্রহ, নীললোহিত, সনেট, পঞ্চদশ, পদচারণ ইত্যাদি। তো এই যে তাদের বিখ্যাত যে বই বা উপন্যাস বা গ্রন্থ যেটাই বলো না কেন, এইগুলো কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, কারণ এই টপিক এমন একটা টপিক, এখান থেকে প্রশ্ন প্রতি বছর করা হয়। যে কোনো একটা কবির লেখক মানে তার ছদ্মনাম, তার জন্মসাল, তারপরে তার লেখা উপন্যাস, এইগুলো খুব ইম্পর্টেন্ট। প্রমথ চৌধুরী 2রা সেপ্টেম্বর 1946 সালে কলকাতায় পরলোক গমন করেন। তো এটা ছিল আমাদের কবি পরিচিতি। এবার চলো আমরা পাঠ পরিচিতিটা একটু পড়ে আসি, তারপর আমরা শব্দ অর্থগুলো পড়ব। পাঠ পরিচিতি বলছে, বই পড়া প্রবন্ধটি প্রমথ চৌধুরীর প্রবন্ধ সংগ্রহ থেকে নির্বাচন করা হয়েছে। তাহলে তার কোথা থেকে? প্রবন্ধ সংগ্রহ থেকে নেওয়া হয়েছে। একটি লাইব্রেরির বার্ষিক সভায় প্রবন্ধটি পঠিত হয়েছিল। আমাদের পাঠ চর্চার অনভ্যাস যে শিক্ষা ব্যবস্থার ত্রুটির জন্য ঘটেছে তা সহজেই লক্ষণীয়। আর্থিক অনটনের কারণে অর্থকারী নয়, এখানে এমন সব কিছুই এদেশে অনর্থক বলে বিবেচনা করা হয়। সেই জন্য বই পড়ার প্রতি লোকের অনীহা দেখা যায়। শিক্ষা প্রতিষ্ঠান থেকে লব্ধ শিক্ষা পূর্ণাঙ্গ নয় বলে ব্যাপকভাবে বই পড়া দরকার, কারণ সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। দেখো এটা কত সুন্দর একটা কথা যে সুশিক্ষিত লোক মানেই স্বশিক্ষিত। অর্থাৎ নিজে এখানে আমাদের সমাজটা কেমন জানো, যে শিক্ষা আসলে দুই রকমের হয়, একটা হচ্ছে প্রাতিষ্ঠানিক শিক্ষা আর একটা হচ্ছে মানুষের জ্ঞান, চেতনা, বিবেক, এটাও কিন্তু তার এক ধরনের শিক্ষা। তো এইখানে সেটাই বলা হয়েছে যে স্বশিক্ষিত মানে কি, নিজে যে শিক্ষিত সেটা। যথার্থ শিক্ষিত হতে হলে মনের প্রসার দরকার, তার জন্য বই পড়ার অভ্যাস বাড়াতে হবে। এর জন্য লাইব্রেরি প্রতিষ্ঠার প্রয়োজন। বাধ্য না হলে লোকে বই পড়ে না। লাইব্রেরিতে লোকে নিজের পছন্দ অনুযায়ী বই পড়ে যথার্থ শিক্ষিত হয়ে উঠতে পারে। প্রগতিশীল জগতের সঙ্গে তাল মিলিয়ে চলার জন্য সাহিত্য চর্চা করা আবশ্যক বলে লেখক মনে করেন। তা বই পড়া প্রবন্ধে প্রমথ চৌধুরী বই পড়া গুরুত্ব ও তাৎপর্য উপস্থাপন করেছেন। প্রবন্ধটি এই শিক্ষারই দেয় যে জাতির মানসিক বিকাশ ও সমৃদ্ধিতে বই পড়া, জ্ঞান চর্চা, সাহিত্য চর্চার কোনো বিকল্প নেই। তাহলে এখন যদি তোমাকে প্রশ্ন করা হয় যে বই পড়া প্রবন্ধটি পড়ার পরে তোমাদের বা বই পড়া গল্পটি পড়ার পরে তোমার কোন ধরন মানে এটার থেকে কি বুঝতে পারলে বা এটার মূল সারমর্মটা কি, তো তখন এই একটা কথাই কিন্তু উত্তর যে জাতির মানসিক বিকাশ ও সমৃদ্ধিতে বই পড়া, জ্ঞান ও সাহিত্য চর্চার কোনো বিকল্প নেই, এটাই। তো তারপরে এখান থেকে তোমরা এই জায়গায় শব্দার্থগুলো পড়বা যে শৌখিন মানে রুচিবান, উদ্বাহ মানে ঊর্ধ্ববাহ বা আহ্লাদে হাত ওঠানোর, ডেমোক্রেসি মানে গণতন্ত্র, সন্দিহান মানে সন্দেহযুক্ত, সুসার মানে প্রাচুর্য বা সচ্ছলতা বা সুবিধা, জজ মানে বিচারক, ভাবেও ভারো ভবানী মানে রিক্ত বা শূন্য, আবাহমানকাল মানে চিরকাল, এখানে শ্বাসে মানে আনন্দে, আর অবগাহন মানে সর্বাঙ্গ ডুবিয়ে, তারপর উপায়ন্ত মানে অন্য কোনো উপায়, আর স্বশিক্ষিত মানে নিজে নিজে শিক্ষিত, প্রচ্ছন্ন মানে গোপন, জীর্ণ মানে এখানে হজম, অব্যাহতি মানে মুক্তি, গতাসু মানে মৃত, গলাধ্যকরণ মানে গিলে ফেলা, কারদানি মানে বাহাদুরি, এই যে ডেমোক্রেটিক মানে গণতান্ত্রিক, এগুলো আর কি, কেতাবি মানে কেতাব অনুসরণ করে চলা, এগুলো কিন্তু তোমরা অবশ্যই একটু পড়ে নেবে, কারণ এই যে এখানে অনেকেই আসো ডেমোক্রেসি মানে কি এটা জানো না। তো এই গল্পটা পড়ার সময় তোমাদের বেশি প্রবলেম হবে কি ডেমোক্রেসি কাকে বলছে, এটা মানে কি বোঝাতে চাচ্ছে সেটা কিন্তু তোমরা বুঝতে পারবে না। তো সেক্ষেত্রে তোমাদের যদি আগের থেকে জানা থাকে যে ডেমোক্রেসি মানে গণতন্ত্র, তাহলে কিন্তু পড়তে সুবিধা হবে। তো এখানে দেখো প্রথমে আমরা পড়াটা শুরু করি। বই পড়া শখটা মানুষের সর্বশ্রেষ্ঠ শখ হলেও আমি কাউকে শখ হিসেবে বই পড়তে পরামর্শ দিতে চাইনি। অর্থাৎ প্রথমত সে পরামর্শ কেউ গ্রাহ্য করবেন না, কেননা আমরা জাত হিসাবে শৌখিন নই। দ্বিতীয়ত অনেকে তা কুপরামর্শ বলে মনে করবেন, কেননা আমাদের এখন ঠিক শখ করবার সময় নয়। আমাদের এই রোগ শোক দুঃখ দারিদ্র্যের দেশে সুন্দর জীবন ধারণ করাই যখন হয়েছে প্রধান সমস্যা, তখন সেই জীবনকেই সুন্দর করা, মহৎ করার প্রস্তাব অনেকের কাছে নিরর্থক এবং নির্মম ঠেকবে। তো এইটার বাংলা মানেটা কি? এটা তো বাংলাই লেখা আছে, তারপরও এটার মানেটা আসলে কি বোঝাতে চাচ্ছে একটু ভাবো। আমাদের বর্তমান সমাজ ব্যবস্থা অর্থাৎ বাংলাদেশের সমাজ ব্যবস্থা কিন্তু এমন না যে এখানে এটা হচ্ছে প্রথমত নিম্ন মধ্য আয়ের দেশ। তো এখানে মানুষ কিন্তু শখ করে কেউ কখনো বই পড়বে না। আর আমাদের ক্ষেত্রে তো কখনোই হয় না, কারণ আমাদের ক্ষেত্রে যেটা প্রাতিষ্ঠানিক শিক্ষা বা যেটা পরীক্ষায় আসবে সেটা ছাড়া আমরা কিছুই পড়তে চাই না, তাই না? এখানে ধরো অনেকের আছে রোজার ছুটি পাও বা ঈদের ছুটি পাও, অনেক ধরনের ছুটি পাও, কিন্তু অনেকে আছে বইটা ফুল সিলেবাসটা কমপ্লিট করে ফেলে, আর অনেকে আছে যে পরীক্ষার আগে রাত্রে পড়লেই তো হয়ে যাবে, এত তাড়াতাড়ি কেন পড়ার দরকার আছে বা পড়ার কোনো দরকার নেই। তো মানে খুব এক কথা বলে না যে খিদা না পাইলে কেউ খেতে চায় না। তো এখানে হয়েছে বিষয়টা এমন যে পড়া ছাড়ে দিলে পড়া পড়ে, না পড়লে সে পড়ে না। কিন্তু বিভিন্ন দেশে দেখা গিয়েছে তারা শখের বশত তারা কিন্তু তাদের স্কুল কলেজের গণ্ডি পেরিয়ে গিয়েছে। তারপরও দেখবা অনেকে আছে রাত্রে ঘুমানোর আগে একটা বইয়ের একটা উপন্যাসের একটা পেজ হলেও পড়ে ঘুমায়, অনেকের তো এটা অভ্যাসও আছে। তো এখানে কবি এটাই বলেছে যে এই দুঃখ দারিদ্র্যের দেশে যেখানে জীবন ধারণটাই বেশি মানে আত্মনির্ভর, মানে আমাদের দেশে কি দুমুঠো খেতে পারলেই হয়, মানে খাবার জোগাড় করতে করতেই তারা হিমশিম খেয়ে যায়, সংসারের হাল টানতেই তারা হিমশিম খেয়ে যায়। সেখানে তারা বই কেনাটা একদমই নিছকে বিলাসিতা মনে করছে। তো এখানে দেখো, আমরা সাহিত্যের রস উপভোগ করতে প্রস্তুত নই, কিন্তু শিক্ষার ফল লাভের জন্য আমরা সকলে উদ্যোবাহ। আমাদের বিশ্বাস শিক্ষা আমাদের গায়ের জ্বালা ও চোখের জ্বালা দুই দূর করবে। এই আশা সম্ভবত দুরাশা, কিন্তু তা হলেও আমরা তা ত্যাগ করতে পারি না, কেননা আমাদের দেশ উদ্ধারের জন্য কোনো সদুপায় আমরা চোখের সম্মুখে দেখতে পাই না। শিক্ষার মাহাত্ম্য আমিও বিশ্বাস করি এবং যিনি যাই বলুন সাহিত্য চর্চা যে শিক্ষার সর্বপ্রধান অঙ্গ সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তো এখন আমরা কিন্তু এটা বেশি করে থাকি। আমাদের প্রথম লক্ষ্য কি, আমরা মানে আজ না কাল পড়বো, কাল না পরশু পড়বো, থাক আজকের দিনটা একটু ঘুমিয়ে নিই, রেস্ট নিয়ে নিই, কাল থেকে পড়বো। এমন করতে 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 কি পরীক্ষার দিন চলে আসে, পড়াটাই হয় না। কিন্তু মাঝখানটা আমরা কিন্তু সকলেই আশা করি আমাদের রেজাল্ট অনেক ভালো হবে, অনেক ভালো একটা ফলাফল পাবো, আমি ফার্স্ট ক্লাস পাবো বা আমি ক্লাসের প্রথম হব কি আমি জিপিএ 5 পাবো, এই ধরনের একটা চিন্তা ভাবনা থাকে। তো এখন একটা জিনিস তুমি চিন্তা করো, যদি তুমি একটা গাছ লাগাও, তো গাছটা লাগানোর পরে তুমি এমনি লাগিয়েই ফেলায় রাখলে একটা জায়গাতে, সেই গাছটা কি তোমাকে কখনো ভালো ফল দেবে? কখনোই দেবে না। একজন কৃষক যখন ধান চাষ করে, যতটা পরিশ্রম সে ধান গাছের প্রতি দেবে ততটাই কিন্তু সে ফসল ঘরে ওঠাতে পারবে। তো তুমি যদি সারাদিন বই না পড়ো বা সারাদিন খেলা খেলো, ফোন নিয়ে থাকো, তাইলে কি বছরের শেষে তুমি ভালো রেজাল্টটা পাবে? আর কিন্তু আমরা কিন্তু করি কি, আমরা চাই কষ্ট না করে আমাদের অনেক ভালো একটা কিছু হোক, আমরা কোনো রকম কষ্ট বাদে আমাদের ভালো ফলাফলটা আমরা পেয়ে যাই। এটা তো সম্ভবতই শুধু দুরাশা, মানে একদমই অসম্ভব একটা ব্যাপার। তো এটা আর কি বলা হয়েছে। আর সাহিত্য চর্চার জন্য সর্বপ্রথম কাজ হচ্ছে কি বলতো, যে শিক্ষা লাভের জন্য সর্বপ্রথম কাজ হচ্ছে সাহিত্য চর্চা। কারণ মানুষ প্রথমত হচ্ছে অভ্যাসের দাস, তাই না? যেমন আমরা প্রতিদিন রাত্রে বা প্রতিদিন সকালে ব্রাশ করে তারপর খাবার খাই, এটা কিন্তু আমরা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে আমাদের। তো এখানে কি আমরা যদি আগেই ইংলিশের একটা গল্প পড়তে যাই বা ইংলিশে একটা কবিতা পড়তে চাই, সেটা কি হবে? হবে না। তার আগে কিন্তু আমাদের অবশ্যই উচিত একটা অভ্যাস তৈরি করা, বই পড়ার জন্য একটা অভ্যাস তৈরি করা। সেই অভ্যাসটাও কিন্তু তৈরি করতে হবে অবশ্যই সাহিত্য চর্চা দিয়ে, বাংলার বিভিন্ন উপন্যাস, প্রবন্ধ, গল্প, ছোট গল্প এগুলো দিয়ে। তো লোকে যে তা সন্দেহ করে তার কারণ এই শিক্ষার ফল হাতে হাতে পাওয়া যায় না, অর্থাৎ তার কোনো নগদ বাজারকরণ নেই। এই কারণে ডেমোক্রেসি সাহিত্যের সার্থকতা বোঝে না, বোঝে শুধু অর্থের সার্থকতা। ডেমোক্রেসির গুরুরা চেয়েছিলেন সকলকে সমান করতে, কিন্তু তাদের শিষ্যরা তাদের কথা উল্টো বুঝে প্রতিজনেই হতে চায় বড় মানুষ। একটি বিশিষ্ট অভিজাত সভ্যতার অধিকারী হয়েও ইংরেজি সভ্যতার সংস্পর্শে এসে আমরা ডেমোক্রেসির গুণগুলো আয়ত্ত করতে না পেরে তার দোষগুলো আত্মসাৎ করেছি। অর্থাৎ এখানে দেখো, আমাদের কিন্তু আমরা এক কথায় বাংলাদেশ মানে আমাদের একটা বেশি কমন প্রবলেম সেটা হচ্ছে আমরা কিন্তু টাকা পয়সায় বিশ্বাসী, তাই না? যে কি হবে পড়াশোনা করে, কি হবে স্কুলে যে যদি একদিন আমরা একটু কাজে যাই তাহলে তো 500 টাকা 700 টাকা আমরা হাজরে পেয়ে যাব। তো আর এখানে অনেকের গার্জেন আছে এটাও বলে যে তুই তো পড়ছিস, তোর পেছনে এত টাকা প্রতি বছর ঢালছি, তো কিছুই তো ফলাফল আসছে না, তোর তো কোনো ইনকাম নেই, ওর থেকে তোরই একটা বয়সের বাচ্চা দেখ প্রতিদিন 500 700 800 টাকা করে ইনকাম করছে, তো তোর আর পড়ার দরকার নেই, কাজ কর। তো এখানে এটাই আর কি যে আমরা আমাদের যে প্রাতিষ্ঠানিক যে শিক্ষাটা, এই শিক্ষাটা অর্জন করার ফলে যে আমরা কিন্তু সাথে সাথে এর কোনো ফল বুঝতে পারি না। দেখো তোমাদের যারা পড়ায়, আমরা যারা পড়াই, তারাও কিন্তু একসময় না একসময় আমরা স্টুডেন্ট ছিলাম। তো এই স্টুডেন্ট থেকে শিক্ষক হওয়ার যে গ্যাপটা, এই গ্যাপটা কিন্তু অনেক বড় একটা সময়ের গ্যাপ। আর এখানে কিন্তু আমাদেরও অনেক পরিশ্রম করে আসা লেগেছে। তো এই জন্যই আর কি এটা বলা হয়েছে যে এই শিক্ষার ফলে যে ফলটা পাবো সেই ফলটা হাতে নাতে পাবো না। হয়তো আমাদের বাবা মারা তখন আমাদের পেছনে খরচ করেছে, আমরা এখন ইনকাম করছি। আমরা কি তখনই ইনকাম করতে পেরেছি? পারিনি। কিন্তু এখন আধুনিক বাংলাদেশে কিন্তু এখন ইনকাম করাটাও সহজ। তো দেখো এখানে গণতন্ত্র, ডেমোক্রেসি মানে গণতন্ত্র বলা হয়েছে। তো গণতন্ত্র কিন্তু সকলকে নিয়ে হয়, একা কিন্তু কোনো গণতন্ত্র হয় না। তো এখানে বোঝাতে এসেছে ডেমোক্রেসিরা অর্থাৎ গণতন্ত্ররা সকলে মিলে বড় হতে চেয়েছিল, কিন্তু এখানে মানুষ ভুল বুঝে যে যার মতো করে বড় হতে গিয়েছে। এর কারণে স্পষ্ট ব্যাধি সংক্রামক স্বাস্থ্য নয়। আমাদের শিক্ষিত সমাজের লোলুপদৃষ্ট আজ অর্থের উপরেই পড়ে রয়েছে।